হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দুইটা প্রশ্ন শিখব। একটা হলো বার্ষিক গতি কাকে বলে, আর একটা হলো গ্রহ এবং নক্ষত্রের মধ্যে পার্থক্য। আচ্ছা, তাহলে বার্ষিক গতি কি? পৃথিবী প্রায় 365 দিন 6 ঘন্টা সময় সূর্যকে একবার প্রদক্ষিণ করে। পৃথিবীর এই গতিকে বার্ষিক গতি বলে। তাহলে কি হয়? পৃথিবী প্রায় 365 দিন 6 ঘন্টা সময়ে সূর্যকে একবার প্রদক্ষিণ করে। পৃথিবীর এই গতিকে বার্ষিক গতি বলে। আচ্ছা, তাহলে গ্রহ ও নক্ষত্রের মধ্যে পার্থক্য। এক নম্বর হলো কি, গ্রহের নিজস্ব কোনো আলো নেই, নক্ষত্রের নিজস্ব আলো আছে। গ্রহ নক্ষত্রকে কেন্দ্র করে ঘুরে, নক্ষত্র গ্রহকে কেন্দ্র করে ঘুরে না। গ্রহ নক্ষত্রের তুলনায় বড় হয় না, নক্ষত্র গ্রহের তুলনায় অনেক বড় হতে পারে। আচ্ছা, তাহলে আমরা আরেকটু সহজ করে পড়ি। একটা হলো গ্রহ, একটা হলো নক্ষত্র। গ্রহ কোনটা? যেমন পৃথিবী একটা গ্রহ, তারপরে বৃহস্পতি একটা গ্রহ, বুধ একটা গ্রহ, আর নক্ষত্র উল্কা, ধূমকেতু, এগুলো হলো নক্ষত্র। আচ্ছা, তো নক্ষত্রের কি আছে? আলো আছে। তারপরে নক্ষত্র যার যার জায়গায় শেষে থাকে। নক্ষত্র কি হয়? বড় হয়। নক্ষত্র কি হয়? বড় হয়। আচ্ছা, তাহলে নক্ষত্র কি শিখলাম? নক্ষত্রে আলো আছে, নক্ষত্র ঘোরে না, নক্ষত্র বড় হয়। তাহলে উল্টাটা কি হবে গ্রহের ক্ষেত্রে? গ্রহের আলো নেই, গ্রহ ঘোরে, নক্ষত্রকে কেন্দ্র করে ঘোরে, আর গ্রহ নক্ষত্রের তুলনায় বড় হয় না। এই তো।